বড়দিনে গুরু পরম্পরায় একটি নৃত্যের ওয়ার্কশপ অনুষ্ঠিত হচ্ছে বিজন নিউটনে কলানন্দম নৃত্য সংস্থায়। কলানন্দমের প্রতিষ্ঠানের কর্ণধার শ্রীমতী শর্মিলা পোদ্দার বাউরি। তিনি তার ছাত্রছাত্রীদের কাছে গুরুর মহত্ব বোঝান। শর্মিলা পোদ্দার বলেন, নৃত্য এক পর্যায়ের যোগ, নৃত্য যোগা নামে খ্যাত। কলানন্দম নৃত্যাঙ্গনে আজ পনেরো জন ছাত্রছাত্রী নৃত্যগুরু প্রবীর কুমার ঘোষের সান্নিধ্যে এসে খুব সুন্দর গুরু বন্দনা করে প্রণামের মাধ্যমে।
আমরা প্রতিনিয়তই খুঁজে বেড়াই সেই সব শিল্পীদের যারা জীবন দিয়ে ছাত্রছাত্রীদের শেখান এবং শিখিয়েছেন, এবং তাদের জীবনের যে কর্মকাণ্ড তা আমরা তুলে ধরি আমাদের এই ভারতমুখের পর্দায়। আমরা এই আজকে পেয়ে গেছি প্রবীর কুমার ঘোষকে। তিনি একাধারে সঙ্গীত শিল্পী এবং অসাধারণ নৃত্যশিল্পী এবং শক্তিনাগ প্রখ্যাত যে তখনকার দিনের যে আগেকার দিনে যে সিনেমা কোরিওগ্রাফার ছিলেন এবং বাবা তারকনাথ সহ বিভিন্ন সিনেমার এবং আরেকটি বিখ্যাত সিনেমা কি যেটা বলছিলেন না আপনারা?
নৃত্যনাট্য, শ্যামা নৃত্যনাট্য, কোটাল চরিত্রের।
হ্যাঁ, নৃত্য। তো সেই সব কাহিনী আমরা অজানা অনেক কাহিনী শুনতে পারবো। আমরা আপনার সাথে আলাপ করিয়ে দিই প্রবীর কুমার ঘোষ, তিনি এসছেন আমাদের বোন শর্মিলার বাড়িতে। শর্মিলা একজন অসাধারণ নৃত্যশিল্পী এই শহরের, তার প্রচুর নাম যাক, শুধু এই শহর নয় সারা বাংলা জুড়ে এখন শর্মিলার একটা নাম এবং নাচের জগতে শর্মিলা ক্রমশ তার উন্নতি করেই চলেছে। তো তার গুরুর কাছে আমরা কিছু জানতে চাইব। প্রবীরবাবু, আপনি এই দুর্গাপুরে এসছেন এবং এই দুর্গাপুরে আপনার ছাত্রীর বাড়িতে এসেছেন এবং আজকে ওয়ার্কশপ আছে। আপনি প্রথমে আপনার জীবন সম্পর্কে যদি কিছু বলেন বা কিভাবে নাচের জগতে এলেন এগুলো যদি একটু বলেন, বা নাচ গান, আপনি তো একসাথে সঙ্গীত শিল্পী এবং নর্তক, এই
হ্যাঁ, দুটোই একসাথে করেছি আমি, নাচও করেছি গানও করেছি, একসাথেই করেছি, কোনোটাই ছাড়িনি। মানে সব এক নাচ গান একসাথেই আমি চালিয়ে গেছি, মানে এখনও পর্যন্ত করি, এখনও গান শেখাই, নাচও শেখাচ্ছি। হ্যাঁ
আপনি তো খুব ছোটোবেলা থেকেই আপনি গানে প্রথমে গান করতেন, তারপরে নাচের জগতে, সেই কাহিনীগুলো যদি একটু বলেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমি ক্লাস টু থেকে গান গাই। হ্যাঁ, এবং আমাদের স্কুলের ওখানে যত অনুষ্ঠান তখন আমরা গান গাইতাম, সেই হিসাবে পরিচিতি, মানে ওই পূর্ব পুটিয়ারি অঞ্চলে আমাদের সবাই চিনতো, স্কুলের ছোটো বাচ্চারা গান গাইছেন। আমরা যখন ছোটো ছিলাম বলে সবাই খুব আমাদের এ করতো, মানে ভালোবাসতো। তা এরপরে আমি নাচটা আসলাম, ওই যে আমার স্কুলের শিক্ষক অনিলবাবু আমাদের বলল, তোমরা একটা আমার নাটকের একটা এতে গান গাইতে হবে, তোমরা করবে ব্যাকরণ বিভাগ নাটক? আমি বলছি হ্যাঁ স্যার করব। করার পরে ওখানে গেলাম, যাওয়ার পরে উনি আমাকে বললেন যে উনি কিন্তু আমাকে অ্যাকচুয়ালি নাচের এটা দিয়েছে, মানে উৎসটা কিন্তু অনিল কুমার সাহা, উনি এখন জীবিত নেই, হ্যাঁ উনি নেই ওখান পৃথিবীতে, কিন্তু ওনার এটা ওনারই উৎস আমার, উনি কিন্তু আমাকে নাচটাকে জাগিয়েছে।
এরপর আপনি শুনছিলাম যে আপনার দাদা শক্তি নাগের কাছে পৌঁছে দিলেন, সেই গল্পটা একটু সংক্ষিপ্ত যদি বলেন।
হ্যাঁ সেটা তো মানে <laughs> ও বললো যে দেখ এরকম নাচ শেখ তুই। আমি যে নাচ শিখবো কি? বলছে তখন বলছে না এরকম এরকম আছে তুই শক্তি। আমি যখন শক্তিদা তো বাবা অত বড় লোকের কাছে আমি কী নাচ শিখবো? বলছে তুই যা, তুই ভালো লাগবে, তুই কর। তা ওনার কাছে গেলাম, সত্যি উনি একটু অন্য মানে সাধক প্রকৃতির, মানে প্রকৃত যদি শিল্পী বলতে হয় শক্তি নাগ, কারণ আমি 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 ওনার জীবনের অনেক ওনার শেষ বয়সের দিকে আমি গেছি, কিন্তু ওরম প্রতিভাবান শিল্পী, যেমন লিখতে পারতেন, গান করতে পারতেন, সেতার বাজাতে পারতেন, তবলা বাজাতে পারতেন,
না, একদম মাল্টি ট্যালেন্ট মানুষ।
মানে এগুলো হলো প্রকৃত শিল্পী। ধর ওনার কিছু যে ইংরাজি অনু যে সেলফিশ জায়েন্ট ট্যান্ট এইগুলোকে উনি ট্রান্স ট্রান্সলেশন করে বাংলায় উনি নৃত্যরূপ নাট্যরূপ দিয়েছেন। আর ওনার রবীন্দ্র নৃত্যটা একটা আলাদা স্টাইল, মানে শক্তিদার রবীন্দ্র নৃত্য হলো একটা আলাদা ঘরানা, মানে ওইটা আমি ওনার থেকে পেয়েছি। এবং ওনার নাচের প্রোগ্রামে ফার্স্ট আমি ওইটা প্রোগ্রাম আমি নিজের কম্পোজিশনে নাচতে পেরেছি, এটা আমার বিরাট পাওয়া। হ্যাঁ, এরপরে আর কিছু আমার
এরপরে পরবর্তী ক্ষেত্রে আপনি bharatanatyam এর জন্য খগেন্দ্রনাথ বর্মনের কাছে গেলেন, তারপরে আপনার সুমিত্রা মিত্রকে কত্থক শিখলেন।
হ্যাঁ সুমিত্রাদি, হ্যাঁ ও সুমিয়া খুব,
এই যে এই যে ব্যাপারটা আস্তে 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 আপনার একটা জার্নি শুরু হলো এবং সেখানে গিয়ে আপনি একটা জায়গায় আস্তে আস্তে পৌঁছলেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে আপনি একটা নিজেই বিখ্যাত নাম এবং আপনার কথা সবাই বলেন।
<laughs> বিখ্যাত বিখ্যাত না, মানে আমি নাচ
হ্যাঁ, এবং খগেন্দ্রনাথ বর্মনকে এসে আপনি bharatanatyam শিখলেন।
bharatanatyam এ করে আমি রবীন্দ্রভারতীতে যখন এ করি, রবীন্দ্রসঙ্গীত পড়ি, গান শিখি আর কি, রবীন্দ্রসঙ্গীতে এম এ করি যখন, তখন ওনার সাথে আমার পরিচয় হয়েছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে। তখন ওনার নাচ আমি টিভিতে দেখেছিলাম, মানে কলাক্ষেত্র মন্ডল, তখন দূরদর্শন বাংলা অসাধারণ, আমার মনে হচ্ছে যেন এইটাই bharatanatyam.
হ্যাঁ, তখন তো দূরদর্শন, টিভি বলতেই তো দূরদর্শন,
আমাকে আগে bharatanatyam আমার মনে হচ্ছে না এই bharatanatyam টার মধ্যে কোথাও একটা এ আছে, খুঁত আছে, আমি কিন্তু সেরকম কিছু জানি না, কিন্তু আমার মনে হতো না এটা না। হঠাৎ আমি ওখানে দূরদর্শন ওনার নাচ দেখে আমি অভিভূত, আমি বলছি এই রে বাবা এটাই তো আমি চাই, বুঝেছেন তো। তো যাই হোক পরের দিন ইউনিভার্সিটিতে গেছি, তিনতলায় দাঁড়িয়ে আছি, দেখি উনি ঢুকছেন। উনি যে তখন কি আমি জানিই না, উনি রবীন্দ্রভারতীতে, যখন আমি রবীন্দ্রভারতীতে মিউজিকে করছি, আর উনি তো তখন নতুন এসছেন আসাম থেকে, উনি উমা ঢুকতে দেখি উনি, উমা আমি নিচে গিয়ে ওনার সাথে দেখা করলাম।
তখন তো আপনি ছাত্র তখন।
দেখা করতে বলছে এরম মা গুরুজি আপনার কাছে আমি শিখতে চাই। হ্যাঁ, তখন উনি বললে ঠিক আছে এসো। তখন ওনার কাছে আমি শিখি। ওনার শেখা মানে মানে যুদ্ধ করা, মানে কি বলবো আপনাকে, যে ওরম শিক্ষা মানে সবাই নিতে পারবে না, ওরম ট্রেনিং উনি তো জাস্ট কলাক্ষেত্র থেকে যখন নতুন এসছেন তো, আর ওনার স্টাইল মানে ওনার এ মানে অসাধারণ। আমরা সেইভাবে ওরা, আমি তিন মাস ওনার কাছে আমি তিন মাসে তিনটে আইটেম শিখে তুলে প্রোগ্রাম করেছি।
বাহ,
হ্যাঁ, ওই রকম খেটে। আমার তখন কি যে আমি ওগুলো নাচ গান সবসময় নাচ করতাম, ও বাড়িতে কে আসছে না এসছে আমার জানার দরকার নেই, খোলা মা।
মানে আত্মমগ্ন থাকতেন নাচ গানে, আত্মমগ্ন ব্যাপার।
হ্যাঁ, নাচটাতে আমি খুবই থাকতাম।
এরপর আপনি bharatanatyam এর পর আবার কত্থকও শিখলেন সুমিত্রা
কত্থক আমি সারা ধারাবাহিকভাবে সুমিত্রাদির কাছে, উনিও অসাধারণ। মানে সুমিত্রাদি মানে এত ব্যক্তিত্বপূর্ণ আমি খুব মানে খুব কম দেখেছি। যেমন সুন্দরী তেমন ব্যক্তিত্বপূর্ণ লোক। হ্যাঁ, আর শেখাতেন অসাধারণ। উনি রামগোপাল মিশ্রের স্টুডেন্ট ছিলেন কত্থকের। তা উনিও একটুখানি প্রচার বিমুখ, একটুখানি ঘরের উনি মানে এটে থাকতে ভালোবাসেন। আর হ্যাঁ, একটা বাগেশ্রী রাগের ওপর একটা কম্পোজিশন করছে, হ্যাঁ, টরিসারজিৎ রাগের ওপর একটা কম্পোজিশন করছে সারগাম দিয়ে। হ্যাঁ, মানে এই যে জিনিসগুলো, ওগুলো তো নিজে ক্রিয়েটিভ করতেন। এই ক্রিয়েটিভিটিটা ওনার আলাদা, এটা সবার থাকে না।
শিখলেন বা
সুমিত্রা সেনের কাছে না সেরমভাবে রবীন্দ্রভারতীতেই শিখেছি, কিন্তু ওনার সুমিত্রা সেনের কাছে আমি ওই প্রোগ্রাম করতাম, যেহেতু রবীন্দ্র ইন্দ্রা সেনের মা, তা উনি আমার রবীন্দ্রভারতীতে উনি টিচার ছিলেন আমার।
সুমিত্রা সেন মানে ইন্দ্রাণী সেনের মা।
তখন ও জানতেন যে আমি শক্তিদার কাছে নাচ করি, তখন বলছে যে এই তুই আমার প্রোগ্রামে একটু নাচ করবি? মানে আমি বলি, হ্যাঁ, আমাকে আপনি যদি বলেন করব। তখন আমার ছোট ছোট মেয়ে, মানে বড় না, ওরা তখন দেখে বলছে যে বাবা তুই এইটুকু দিয়ে কী করবি? যে দেখুন আমার এই আছে, এ থেকে যদি হয় তাহলে হবে, নাহলে হবে না। দেখ স্টেজে নাচ করতে উঠেছে, নাচ করতে পর ওঠার পরে সুমিত্রা সেন বলছে যে আমি হেরে গেছি, এইসব এটুকু বাচ্চা যেরকম নাচ করলো, আমি ওদের নাচের কাছে আমাদের গান হেরে গেছে। মানে উনি মাইক ধরে বলছেন। এবং লাস্টে যে আমি একটা প্রোগ্রাম করেছি, মানে লাস্ট আমি দু হাজার তিনে আমার লাস্ট প্রোগ্রাম বড়, ওটাতে সুমিত, শ্রাবণী সেন, প্রবুদ্ধ রাহা এরা সব গান গেয়েছেন। আমি রবীন্দ্রনাথের যে ছন্দ আছে, মানে ঝম্পক থেকে শুরু করে নবপঞ্চতাল, প্রতি কটা তালের ওপর আমি রবীন্দ্র নৃত্য করিয়েছিলাম। এবং সেইটা দেখে শ্রাবণী এবং সবাই আমাকে বলেছে যে এই নাচ তুমি ছাড়া কেউ করেনি। এবং সেটা সুমিত্রাদি বলেছে মাইক ধরে, যেটা গানটা জানে বলে ভালো, তবেই ওই নাচটা করেছে, নাহলে কিন্তু এই নাচ কেউ করায় না, এই নাচ কেউ করায় না। এটা আমার আর একটা ভালো প্রাপ্তি আর কি, ওনার ওনার মুখের থেকে শোনা। এই
এই যে আপনি মানে একাধারে গান এবং একাধারে নৃত্য দুটোতেই আপনি মাস্টার্স করেছেন, মানে এবং রবীন্দ্রভারতীর মতো জায়গাতে এত প্রচুর ছাত্রছাত্রী আপনার, এবং আপনি এক্সামিনারও ছিলেন একসময় খুব নাকি রবীন্দ্র, এবং এবং খুব অনুশাসন সেখানেও ছিল।
হুম হ্যাঁ, এক্সামিনার ছিল, হ্যাঁ এক্সামিনার ছিলাম, হ্যাঁ এক্সামিনার। তারপরে আমি চাকরি পাই, শুনুন, তারপরে হঠাৎ আমি দু হাজার আটে আমার চাকরি পাই, বুঝেছেন তো।
এখন
সে চাকরিটাও পাওয়া আমার একটা বিরাট, এই যে ওর বাবা আমাকে খবর দিত, ওনার বাবা তখন কর্পোরেশনে চাকরি করতেন, তখন আমার বিয়ের সময়, বুঝেছেন। এবার চাকরি করবো না বিয়ে করবো, বুঝেছেন তো। এবং তারপরে যাই হোক চাকরিটা হলো না, দু হাজার সালে হওয়ার হওয়ার কথা ছিল, এই সরকারের অনুশাসন মানে সরকারের এত অবদানের জন্য হলো না। তারপরে দু হাজার আটে আমরা কেসে জিতে আমরা পাস মানে চাকরিটা পেয়েছি, এবং সেই চাকরিটা কিন্তু আমার বাড়িতে এসে খবর দিয়েছে বলে পেয়েছি, নাহলে আমি পেতাম না। চাকরি পেয়েও আমার পাওয়া হতো না।
কিসের চাকরি পেয়েছিলেন?
এই ক্যালকাটা কর্পোরেশনে, বুঝেছেন তো।
বাহ।
লাস্টে আমার এটাই আর কি আমার একটা, আর কোনো দিন আমি জীবনে পরীক্ষা দিইনি, পরীক্ষা মানে চাকরির এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে এসেছিলো কল, ওই কলে পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দিয়ে দেখবো না জোর করে বাড়ি থেকে নিয়ে গেছে, মানে সে একটা আলাদা ঘটনা।
হুম।
তারপরে দু হাজার আটে আমার বাড়িতে এসে খবর দেয় যে আপনি চাকরি পেয়ে করবেন না। আমি কেন? বলছে এরকম। আমি যে হ্যাঁ পাস তো করেছি। তখন বলছে যে এরকম এরকম। তারপরে গেলাম, গিয়ে দু হাজার আটে চাকরিতে জয়েন করলাম। আমাকে কেউ চেনেই না, কারণ আমি জানিই না তো।
তারপর চাকরি,
চাকরিতে জয়েন করে রিটায়ার করে গেছি, রিটায়ার করলাম।
এবং আজকে এখানে যে আপনি ওয়ার্কশপ করতে এসেছেন, এবং শর্মিলা, এই বিষয়ে তোমার কি মনে হচ্ছে গুরুজি সম্পর্কে তোমার, বা এই যে আমাদের
মানে ওনার ব্যাপারে কিছু বলার স্পর্ধা সত্যি কথা বলতে আমার নেই। একটা কথাই বলবো, উনি যেটা বললেন আমার গুরুভাগ্য খুব ভালো। আমি বরাবরই বলি যে অনেকে বলে যে ভুল নাচ কি, আজকে আমার গুরুর মুখেই শোনা গেল যে সেই শেখাটা এমনই হয়েছে যে যে কোনো নাচকে মেনে নেওয়া, যে কোনো মানে নাচটাকে এতটাই রেসপেক্টের জায়গায় শিখেছি বা এত নিখুঁত আমাদের যেমন শিখিয়েছিল জিওমেট্রিক্যালি, সত্যিই সেই জিনিসটা মানে উনি ওনার কাছ থেকে শিখতে পেরেছি।
তুমি একদিন একটা অনুষ্ঠানে বলছিলে যে না, একটা মেয়ে নাচ শিখে সে একাধারে জিমনাস্টিক শিখে যাচ্ছে, একাধারে তোমার শরীরচর্চাও তার হয়ে যায়, যোগ শিখে যাচ্ছে। তুমি সেদিন একটা অনুষ্ঠানে বলছিলে, আমি শুনছিলাম।
হ্যাঁ, আমার একটা জাজমেন্টে আমি বলেছি, কারণ আমার মনে হয়েছিল যে যখন আমি ওনার কাছে গেছিলাম তখন আমি একটা সাধারণ মেয়ে হিসাবে গেছিলাম প্রবীরদার কাছে।
হুম হুম
তখন আমি যখন বেরোলাম তখন দেখলাম প্রত্যেক দিন নাচ করার আগে উনি হাতে ধরেই কিন্তু আমাদের যোগাটা শিখিয়েছিলেন ফার্স্ট।
হ্যাঁ, ব্যায়াম করাতাম।
হ্যাঁ, ব্যায়াম করাতেন। পরে ওটার নাম শুনেছিলাম নৃত্য যোগা, পরে হয়তো সেগুলোর নামকরণগুলো শুনেছিলাম, কিন্তু তৈরিটা হয়েছিলাম কী করে। আজকে যেই যে মেকআপ, তখন এখন সবাই কস্টিউম পরে করে, এখনও সবাই জানে কস্টিউম পরেই নাচ করতে হয়, কিন্তু সাউথে গেলে কিন্তু শাড়ি পরে নাচ করতে একটা এরকম একটা বিনুনি এরকম, এই যে অরিজিনালিটি আমি কিন্তু এই প্রবীরদার কাছ থেকে কোনো প্রোগ্রাম ছাড়া কোনো জায়গায় এত সাজার দরকার নেই, উনিই আমায় শিখিয়েছেন সাজবে কম নাচবে বেশি, পারফেকশন কাকে বলে। মানে আমি আমি উনি না থাকলে আমি পরবর্তীকালে অনেক গুরুর কাছে গেছি, আমি একদম অন স্টেজও বলি, সবসময় বলি অনেক গুরুর কাছে আমি গেছি, অনেক নাম করা, কিন্তু আজকে সেখানে তবেই গঠন আমাকে পুরো তৈরি করেছিলেন উনি, এটা আমি অবিশ্বাস করতে পারবো না।
যে গঠনতন্ত্রটা সেখানটা। হুম। আজকে তো এই দুদিন ধরে ওয়ার্কশপ হবে, সেই ওয়ার্কশপে কচি কাঁচা অনেক বাচ্চা এসছে দেখলাম।
হ্যাঁ
এই ওয়ার্কশপে কী কী হবে, এবং এ তো গুরুজিতে এসছেন, প্রবীর কুমার ঘোষ এসছেন, তার সাথে তার জায়া জায়াও এসছেন।
হ্যাঁ গো হ্যাঁ
একবার ক্যামেরা নিয়ে নিতে বলছি। হ্যাঁ হ্যাঁ
<laughs> তিন দিনের মানে আমার ইচ্ছেই ছিল, মেন আমার এখানে করার কারণ আমি তো শেখাই, আমার চোখ আর আমার গুরুর চোখের মধ্যে অনেক পার্থক্য আছে। তা আমার সবসময় মনে হতো আমার যে ভুলগুলো সেগুলো আমি বুঝতে পারবো না, আমার যে গুরু সে বুঝতে পারবে। সেই জন্যই এই শীতকালে একটা ওয়ার্কশপ করা, যাতে আমার ছেলে মেয়েগুলোর যদি ভুল ত্রুটি থাকে উনি আমার মাথায় হাত রেখে সেটা শিখিয়ে দিন যে শর্মিলা এই দিকটায় তুমি দেখো, এই জায়গাটা তোর ভুল আছে ছেলে মেয়ের। এই জন্য এই তিন দিনের ওয়ার্কশপটা করানো। উনি মালারি বলে একটা আইটেম আছে আমাদের নাচের bharatanatyam এ, ওটা উনি করাবেন। সবথেকে বড় কথা উনি নিজের কম্পোজিশন করছেন এই নাচটার, একদম টোটালি নিজের কম্পোজিশনে আজকে নাচটা করাবেন। কোনো রকম এটা আমরা অন্য কোনো ইউটিউবে পাবো না। তা সেটা আমার কাছে ভাগ্য। এই তিন দিনের ওয়ার্কশপটাতে আমার মেয়েরা আশা করি কিছু কিছু জিনিস শিখবে যেটা আমি দিতে পারবো না আমার গুরু ছাড়া।
কতজন ছাত্রছাত্রী?
মোটামুটি আজকে সব কিছু নিয়ে পনেরোশো পনেরো চোদ্দো থেকে পনেরো জন মতন আছে।
Bureau report, Bharat Mukh.